প্রত্যন্ত অঞ্চল থেকে ঝড়, বন্যা, বৃষ্টি, বাদল, চারটা গরুর হাট ঠেলে ঠুলে তারপর দেখেন আমাদের শোরুমে ডিসকাউন্টে কেনাকাটা করতে কারা এলো। কই কে জানি প্রত্যন্ত অঞ্চল থেকে এসেছে। আপনাদের কি গরুতে কোনো ডিস্টার্ব করেছে?
গরুর হাট ঠেলে না না গরুতে, এই আমার ইয়ে কই, আমার 50% ডিসকাউন্টের ব্যাগগুলো কোথায়?
গরুর হাট ঠেলে ঠুলে ডিসকাউন্ট নিতে এলো।
হ্যাঁ, তাড়াতাড়ি বেটা প্যাকেট রাখ।
দেখো এত ইয়ে করো না। হ্যাঁ, আমরা 50% ডিসকাউন্টের জন্য যে কোনো কিছু করতে পারি।
আচ্ছা, ফার্স্ট কোশ্চেন, কয়টা গরুর হাট ঠেলে আসছেন?
অনেকগুলো অনেকগুলো, শুধু গরুর হাট, গরুর গোবর থেকে শুরু করে সবকিছু ঠেলে আসছি শুধুমাত্র ডিসকাউন্ট পেতে।
বলতে হবে অনেকগুলো না। আচ্ছা, আপনি আসার সময় কয়টা গরুর হাট বাজছে?
গরু, আমি এয়ারপোর্ট থেকে একা আসছি। গরু হাট কাকে বলে?
এই যে আমাদের আজকের কেনাকাটা, চাঁদ রাতের কেনাকাটা।
যাই হোক, সো ইনি অনেক মানে দূর থেকে এসেছে, প্রত্যন্ত অঞ্চল, বুঝতেই পারছেন যে বন্যা, বৃষ্টি, ঝড়, বাদল সবকিছু ঠেলে ঠুলে, বিশেষ করে গরুর হাট।
এই আমার আরো 5-7টা ব্যাগ কোথায়? গরু ঠেলে।
আমি অনেকগুলো এয়ারপোর্ট ঠেলে এসেছি 50% ডিসকাউন্টের জন্য।
ও, আপনি কয়টা এয়ারপোর্ট পার করে আসছেন?
আসলে কি কি নিব?
এয়ারপোর্ট ঠেলে এসেছে।
হ্যাঁ, অনেকগুলো এয়ারপোর্ট ঠেলে ঠেলে আমি প্লেন ঠেলে আসছি বাই the way.
আচ্ছা আচ্ছা, কয়টা কয়টা?
আমি অনেকগুলোই নিব, আসলে বুঝতেছি না কোনটা রেখে কোনটা নিব, এত ডিসকাউন্ট দিয়েছে।
এই যে
এই যে,
এই তোমাকে না বললাম 10-12টা শাড়ি প্যাকেট করতে, তাড়াতাড়ি করো।
আরো একটা চলে এসেছে, চলে আসেন সবাই। এখানে যে কি সুন্দর সুন্দর দিল্লি বুটিক্স আছে, এই দামে জীবনে পাইতাম না ভাই, এই জন্য চলে এসেছি
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু আমরা আসলেই শপিং করছি।
আসলে।
সো বাই the ওয়ে, আমাদের সকল শোরুমে 50% পর্যন্ত ডিসকাউন্ট চলতেছে, সবাই চলে আসেন।
সত্যি
এন্ড আমরা আজকে মিরপুর ব্রাঞ্চে গেছিলাম, এখন আমরা গুলশান শোরুমে আছি। এই তো কেনাকাটা চলতেছে এখন, যারা যারা যেখান থেকে দেখতে পাচ্ছেন।
এবং আমাদের চাঁদ রাত শুরু,
এবং আমাদের অলরেডি, যদিও কোরবানি ঈদের চাঁদ রাত হয় না, তারপরে ঈদের আগের দিন মানে চাঁদ রাত,
আমরা চাঁদ রাত বানিয়ে এলাইছি পোস্টার।
আমরা বানাই ফেলছি।
আমরা চাঁদ রাত বানাই ফেলছি। একজন লিখছে ন্যূনতম ধর্মীয় জ্ঞান।
ও আচ্ছা, আসলে তাই। তারপরে দেখো গ্লাভস পরে আসো, তারপরেও গ্লাভস পরে আসো,
না,
পুরো আছে তো টপ টু
তারপরেও
ওই যে ঈদের আগের রাতকে যে চাঁদ রাত বলছে।
বটম ঢাকা। ও আচ্ছা,
ও হ্যাঁ, এটা আবার একটু জ্ঞানের মধ্যে বেশি পড়ে না।
এটা হচ্ছে খুশির মধ্যে পড়ে, আমরা যেদিন ইচ্ছা ওই দিন চাঁদ রাত বানাবো।
আচ্ছা, by the way, thank you so much. কি অবস্থা সবার, কেমন আছেন? আমাদের কিন্তু আগামীকাল রাত পর্যন্ত কিন্তু সকল শোরুম খোলা থাকবে। এবং দেখো ওইদিকে একটু যে সবাই কেনাকাটা করতেছে।
আমাদের কিন্তু একদম 50% পর্যন্ত ডিসকাউন্ট চলতেছে অনেক। এই যে এইগুলা যা আছে এগুলা এখানে 50% ডিসকাউন্টে দেখছেন, এগুলা 50% ডিসকাউন্ট। অ্যান্ড then এখানে এই যে দিল্লি বুটিক্স আছে, এইটা হচ্ছে 30% ডিসকাউন্টে দেখছেন, এটা একদম 1450 টাকায় মাত্র 1480।
1480,
এইটার উপরে আবার 30% ডিসকাউন্ট। বাই গো, আমি তো মনে করেন বিয়ে শাদী করে আলাম এই বছর, তাইলে মনে করেন ডিসকাউন্টে অনেক কিছু কিনতে পারবো শ্বশুর বাড়ির জন্য। এইটা কত? দিল্লি বুটিক্সটা কত?
9850,
9800, এটা 30% ডিসকাউন্ট। এখানে অলমোস্ট যা আছে, এইখানে যত ড্রেস আছে যেটাই ধরবেন মনে করেন 30% ডিসকাউন্ট পাবেন, 30% ডিসকাউন্ট, 30% ডিসকাউন্ট। এরপরে এখানে আছে এগুলো 50%-এ।
তারপরে হচ্ছে এখানে আছে 50%, এই গাউনগুলো, এই এইখানে যেটা আছে এগুলো 50%, এইগুলোও 50%, এইগুলো 30%, 30%, 30%। অ্যান্ড then প্রত্যন্ত অঞ্চল থেকে এসে আপনি কি কিনলেন?
আমি কিনেছি দুইটা ড্রেস কিনেছি, একটা ব্যাগ কিনেছি, ব্যাগ এখন নিব।
কত পার্সেন্ট Discount পেয়েছেন?
30% পেয়েছি, 50% পেয়েছি, যেটার উপর যতটুকু Discount আছে।
ওই যে দেখেন, তার মানে সে 50%, 30% কোনোটাই বাদ দেয় না, সবই লইছে।
10,000-এর ড্রেস 5,000 টাকা দিয়ে নিছি, জীবনে অন্য সময় পাইতাম না।
ঠিক আছে, আপনি এখান থেকে একটা 10% একটা নেন না ভাই প্লিজ।
ও এগুলো সব 10 না, এত কম Discount আমরা আবার নিই না।
জি
আমার বেশি বেশি Discount লাগে, এত ঠেলা
এত এত
মিলাপু
ঠেলা আসছি।
হ্যাঁ
দেখেন আমার পরা শাড়িটার একটা কালার আছে,
কই দেখি, এটা আমি ওই দিন এসেই বলছি এটা এত সুন্দর পলকাটা।
ওকে, এগুলো হচ্ছে মাসলিনের মধ্যে। হ্যাঁ, আমরা কিন্তু মজা করতেছি, আপনারা সিরিয়াস নিয়েন না।
এটা কত প্রাইস?
এটা হচ্ছে মাসলিনের মধ্যে, এটা 30% Discount, কারণ এগুলো আমাদের সরি 10% Discount.
10% Discount. জুতার বাড়ি যেন রেডি রাখা লাগবে।
তাও না একটু
আমি এইগুলো হচ্ছে মানে আমাদের প্রফিট কম তো, ডিজাইনার শাড়ি 10% Discount.
এই শাড়িটা সুন্দর। এটা হচ্ছে আমি একদম ব্ল্যাকটা পরছি, আর তোমার এটা হচ্ছে পলকা ডটের মধ্যে।
ম্যাম যেটা পরে আছে আর এইটা দুইটাই সেম, জাস্ট এইটা হচ্ছে একটু ওই যে ডট ডট মানে পলকা ডট।
পলকা ডট সব কই কই শেখ সাদি কই বকরির মাদি, যদিও।
কি দেখেন আর আন্দাজে মিলে কি যে বলেন।
কি বলেন আপনারা, অনেক সুন্দর লাগতেছে আপু।
ওয়াও ওয়াও, এটা অনেক সুন্দর,
দেখেন
অনেক সুন্দর।
এটা এটা দিয়ে দাও আপুকে, 10% দিয়ে দাও।
এটা প্রাইস কত? এটা প্রাইস কত?
18,500।
শাড়ি হিসেবে দাম একদম ঠিক আছে।
You will get
এই জন্যই আপু আমরা Discount দিতে পারি না, এটা বুঝছেন?
হ্যাঁ, আর মানুষজন বলবে যে বান্ধবীর দোকানে দেখে এত প্রশংসা করতেছে।
তারপর কাট ওয়ার্ক করা,
না না, এই জন্য এগুলো 10% Discount, কারণ এগুলো প্রফিট নেই আমাদের, একদম খুবই সীমিত।
অনেক সুন্দর, অনেক গর্জিয়াস। তোমার আর এটার মধ্যে শুধু পার্থক্য এটাতে পলকা ডট আছে আর ওটাতে ইয়ে।
পলকা আর এটা দিয়ে
ওয়াও ওয়াও, একটা শাড়ি।
সুন্দর, আপনার ব্লাউজটার সাথেও মিলে গেছে। পশি আপু পলকাটাট পরে আসছে।
আসলে তো দেখি এটা তোমাদের আর কি কি কালারের মধ্যে করছো?
একটু এগুলো আপু, এগুলো ডিজাইনের তো হোয়াইট আছে একটা।
ওয়াও, সাদা সাদা।
আচ্ছা, এরপরে হচ্ছে শাড়িতে, এখানে শুধু শাড়িতে 10% না, এখানে বাকি যেগুলো আছে আমাদের ইন্ডিয়ান পার্টি শাড়ি 30% একদম ডিরেক্ট, এই রো এরো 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 সব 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 30% Discount. প্রত্যেকটা রতে 30% Discount পাবেন। ম্যাম ফরএভারে গেলে কি নেট প্রবলেম হবে
হ্যাঁ ইয়া পরে বারে দাঁড়াও, আমি নেট
তাহলে? অ্যান্ড এইখানে ওইখানে রাখেন বলছি।
জয় রায়নকে বলছো শেয়ার দিতে,
সো আপনারা কিন্তু 30% Discount পাচ্ছেন ইন্ডিয়ান শাড়িতে, মাসলিনে পাচ্ছেন হচ্ছেন, মাসলিনে হচ্ছে, দেখেন কোথায় চলে গেছে টাচ লেগে আবার।
তুমি ওয়াইফাই অফ করে পরে বারে দাদা ওয়াইফাই অফ করো না।
দেখেন তো ওয়াইফাই কোথায় যাবো কেমন, তাহলে কেমনে কি করবো, ডাটা নাই, সিম নাই এটা।
এটাতে সিম আছে বা ডাটা শেষ হয়ে গেছে, আমি ডাটা কিনতেছি, কিনে দিচ্ছি, তারপর তুমি ওয়াইফাইটা অফ করো।
আচ্ছা, অ্যান্ড ব্যাগ কিন্তু আমাদের ফরএভার তনিটা সামনেই হচ্ছে আমাদের ফরএভার তনির আউটলেট। এই যে দেখেন ফরএভার তনি, ওখানে আমি একটু পর যাবো, আমি নেটটা একটু ই করে নেই, কানেক্ট করে নেই। এইরকম ওখানে অনেক ব্যাগ পাবেন, যেইটাই নেবেন ব্যাগ 30% Discount. এই ব্যাগে 30% না, ব্যাগে হচ্ছে 30% Discount. আমি আরো ব্যাগের কালেকশন দেখাবো, একটু ওয়েট করেন। দেখছেন এরকম ব্যাগ হচ্ছে 30% ডিসকাউন্টে। দেখেন এই যে কাস্টমাররা, এই যে আপু মনে হয়, এই যে মিলি আপু মনে হয় একটা ব্যাগ নিচ্ছে 30% ডিসকাউন্টে।
প্যাকেট করে দাও, প্যাকেট ছাড়া কিভাবে দেখবে?
দেখেন, দেখছেন অ্যান্ড এখানে যে জামদানি শাড়িগুলো আছে কারচুপির জামদানি শাড়িগুলাও কিন্তু 10% ডিসকাউন্টে পাবেন। এই যে জামদানির উপরে যে কারচুপি করা আছে দেখছেন, হাফ সিল্ক জামদানির উপরে কারচুপি করা আছে। তুমি দুই একটা শাড়ি খুলো না, একটু দেখা খুলো। তারপর এই যে এই ড্রেস হচ্ছে 30% ডিসকাউন্টে দেখেন এই শাড়িগুলা, এইগুলোর উপরে আমরা 10% Discount দিচ্ছি। দেখছেন এগুলো কিন্তু আমাদের নিজস্ব ডিজাইন এবং আমরা নিজেরাই কারচুপি করছি এগুলো, নিজেরা বলতে আমাদের ফ্যাক্টরি দিয়ে। দেখেন একটু ফরএভারে যাবো না, এগুলা এই Discount কিন্তু আগামীকালকেও আমাদের শোরুম খোলা আছে, আগামীকাল রাত 10টা পর্যন্ত শোরুম খোলা থাকবে। আপনারা চলে আসবেন সকাল 11টা থেকে না 10টা থেকে?
সকাল 11 থেকে।
সকাল 11টা থেকে শোরুম খোলা আছে, আগামীকালকেও আমাদের সেম Discount থাকবে। দেখছেন এইগুলো 10%-এ। অ্যান্ড বাকি যেগুলো ইন্ডিয়ান শাড়ি ওর পিছনে এই যে ইয়ার মধ্যে এগুলো হচ্ছে আপনার 30% ডিসকাউন্টে। তুমি দেখো, আচ্ছা বাইর করা লাগবে, আমি ক্লোজলি দেখাই। দেখছেন অনেক পার্টি শাড়ি, এরকম আজরাক শাড়ি, খাদ্দি শাড়ি, কাতান সিকোয়েন্সের, মানে সব 30%। আর এইটা দেখেন, ওহো খুবই সুন্দর।
ডিজাইনটা দেখছেন ভাই?
দেখছেন এইটা কারচুপি করে, এগুলো কিন্তু এই যে হ্যান্ডওয়ার্কের মানে কারচুপির কাজ করা, এগুলো 10% Discount পাবেন, 10% Discount.
এটা আমি একটু যাই,
হ্যাঁ এইটা শাড়িটা আপু এখন একটু পরে দেখাবে, যেহেতু অনেক দূর থেকে।
সুন্দর করে কুচি করে দাও, ম্যাচিং হয়ে
ও হো, জুয়েলারিটার সাথে আপু একদম পারফেক্ট হয়ে গেছে। দেখেন শাড়িটা অনেক সুন্দর।
সুন্দর করে পরা দাও শাড়িটা।
শাড়িটা এখন সে কিনলেও কিনতে পারে। আমরা
না, ash Colour পৃথিবীর সব থেকে সুন্দর কালার, এটা আমার সবাই জানে।
Our new model.
অ্যাশ কালার এত সুন্দর।
এই কাস্টমার ভালো করে সার্ভিস দেন।
এটা কত প্রাইস?
এটা 12,500, আপনার জন্য 10% Discount এত দূর থেকে আসার কারণে।
আর না না, আপনাদের সবার জন্য 10। এটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সোবার, দারুণ না এটা?
এখনই নিয়ে নিবে, নিয়ে নিবে ভাব,
অবশ্যই।
ভাই এটা প্যাক করে দেবেন।
সমস্যা নাই, খুবই সুন্দর আপু, এটা শাড়ি সুন্দর আছে। ফরএভারে যাবো এখন, নেট দিছেন?
হ্যাঁ, ওয়াইফাই অফ করে দাও।
আচ্ছা আমরা হচ্ছে এখন একটু ফরএভারে যাব।
দাঁড়াও, অথবা তুমি আচ্ছা আচ্ছা ওয়াইফাই অফ করে দাও।
ওকে ওকে, অ্যান্ড then আমরা হচ্ছে ফরএভার তনিতে এখন কতগুলো ব্যাগ জুতা দেখাই দিব। ফরএভার তনিতে কিন্তু জুতায় 50% Discount অল জুতায়, এই যে সব জুতা, মানে আমাদের জুতার হচ্ছে 50% Discount.
জি জি, আমাদের 50% Discount.
দেখছেন এখানে অনেক জুতার কালেকশন আছে। অ্যান্ড then ব্যাগের কালেকশন দেখেন, এখানে অনেক অনেক ব্যাগ। আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চেই কিন্তু সেম Discount আছে, জুতায় 50% Discount, ব্যাগে 30% Discount, আর ওয়েস্টার্ন ড্রেসে কত পার্সেন্ট?
কিছু কিছু ড্রেসে
আচ্ছা সিলেক্টিভ কিছু কিছু ড্রেসে 30% Discount আছে, কিছু সিলেক্টিভ ড্রেসে লাইক যেমন এইখানে আছে বা এখানে আছে, এরকম সিলেক্টিভ কিছু ড্রেসে 30% Discount আছে। অ্যান্ড বিশেষ করে ব্যাগ, আমাদের ফরএভারের ব্যাগ কিন্তু প্রচুর মানে মানুষ পছন্দ করে এবং কোয়ালিটিফুল ব্যাগ পাওয়া যায়, যার কারণে আমাদের এগুলো এখন ঈদের মানে আগামীকাল পর্যন্ত 30% ডিসকাউন্টে থাকবে। দেখছেন যত ব্যাগের কালেকশন আছে এগুলো সব 30% ডিসকাউন্টে। জুতা 50%, মানে আপনি যেইটা দাম ওইটার অর্ধেক হয়ে যাবে। জুতায় 50% Discount. দেখেন এই যেখানে আরো কয়েকটা জুতা আছে, এগুলো হচ্ছে 50% ডিসকাউন্টে পাবেন ফরএভার তনিতে। আমি এই মুহূর্তে লাইভ হয়েছে আমাদের গুলশান আউটলেট থেকে, যেটা কিনা হচ্ছে গুলশান 1 পুলিশ প্লাজা কনকর্ড শপিং মলের লেভেল 2, শপ নাম্বার 355-56। দেখেন, দেখছেন এরকম অনেক ব্যাগ, ছোট ব্যাগ, বড়, মাঝারি। তুমি আসবা লাইভে, কিছু বলবা?
দেখেন এরকম অনেক বড় বড় ব্যাগ সব, এগুলো সব যেটাই নেন 30% ডিসকাউন্টে, দেখছেন 30% ডিসকাউন্টে ব্যাগ।
এই যে এই কালারগুলো দাও, এই এটির ইনটেকটি দাও, বড়গুলো।
অ্যান্ড এই পাশে আরো জুতা আছে 50% অনেক কাস্টমার ছিল তো আজকে, এই জন্য একটু মানে অগুছালো হয়ে গেছে, এগুলো রাতে আবার গুছাবো আমরা, প্যারা নাই। দেখছেন এই জুতাগুলো 50% ডিসকাউন্টে যাবে জুতা। অ্যান্ড এইরকম অনেক ব্যাগ আছে, এগুলো চায়নার ব্যাগ, এগুলো আছে সব চায়নার ব্যাগ, থাইল্যান্ডেরও কিছু ব্যাগ আছে আমাদের কাছে।
এই ব্যাগটা কিন্তু অনেক বেশি সুন্দর।
এইটা থাইল্যান্ডের একটা ব্যাগ, খুবই সুন্দর, দেখছেন মেটালের সম্পূর্ণ। তারপর এটা আরো কালার আছে, এগুলো সব 30% Discount পাবেন ব্যাগে, অল ব্যাগ 30% এবং শু 50% পাবেন আমাদের সকল শোরুমে।
হ্যাঁ পাইছি, এই যে
আপনারা পুলিশ প্লাস জুতার কালেকশন দেখাও, জুতার কালেকশন আপু শোরুমে চলে আসেন, অনলাইনে তো এগুলো এখন নেওয়া পসিবল না, অনলাইনে তো ডেলিভারি অফ হয়ে যাবে। তো আপনারা শোরুমে চলে আসেন। অ্যান্ড ঠিক পাশেই কিন্তু আমাদের আরেকটা আউটলেট আপনারা চিনেন, Sanvee's by Tony. এখানেও কিন্তু অনেক অনেক Discount আছে, আমি অলরেডি দেখাই দিছি লাইভের শুরুর দিকে। এইটা যেমন 50% ডিসকাউন্টে পাবেন, দেখছেন এইটা 50% ডিসকাউন্টে, এই শাড়িটা 30% ডিসকাউন্টে পাবেন। অ্যান্ড এইটাও খাদ্যের উপরে একদম পিওর খাদ্য 30% Discount, এটাও 30% Discount, 50% Discount, অ্যান্ড এইটা হচ্ছে রেটটা হচ্ছে 30% Discount. ওকে, সো ম্যামের পরা শাড়ি, ম্যাম লাইভে ম্যামের পরা শাড়িটাও কিন্তু আপনারা আমাদের পুলিশ প্লাজার আউটলেটে আসলে পাবেন, এরকম অনেক কালার পাবেন, অনলাইনে অর্ডার করতে পারবেন। এটার উপরে এখন যদি অনলাইনে কেউ পুলিশ প্লাজা অনলাইনে এখন যদি কেউ অর্ডার করে 10% পাবে।
হ্যাঁ, এখন অর্ডার করলে করতে পারবে, ঈদের পরে ডেলিভারি পাবে।
আচ্ছা, এখন যদি কেউ এটা অর্ডার করেন তাহলে কিন্তু 10% Discount পাবেন, ঈদের পরে ডেলিভারি নিতে পারবেন। কিন্তু ঈদের পরে অর্ডার করলে আর 10% Discount পাবেন না, এখন অর্ডার করে রাখলে 10% Discount পাবেন। এটার আর একটা কালার আছে, ওই যে দেখেন সেম ব্ল্যাকের মধ্যে এটা একটু পলকা ডট, আর ম্যাডামটার মধ্যে পলকা ডট নাই, দেখছেন পিওর মাসলিনের মধ্যে এরকম করে কাট ওয়ার্ক করে ডিজাইন করা, লেস লাগানো, সিকোয়েন্সের ওয়ার্ক করা, দেখেন খুবই সুন্দর। এটা 18,500।
18,500, 10% অফ হবে।
ওয়াও, তোমার এই শাড়িটা দাও তো দেখি। দেখেন এইটা ভাই কি সুন্দর একটা শাড়ি, দেখছেন কারচুপির কাজ করা, এইটা 10%।
সব প্রোডাক্টে
এইটা অনেক সুন্দর শাড়িটা, দেখেন কি পরিমাণে কাজ, এটা
আমি বলেছি
এটা এটা
খুবই সুন্দর। এইটাও 10% Discount পাবেন পিওর মাসলিনের মধ্যে।
নেওয়ার জন্য কটা ছিল অলরেডি, এটা দেখালাম না।
ম্যাম আপনি কিছু বলে শেষ করে দেন।
ওকে, সো আমাদের আগামীকাল পর্যন্ত খোলা আছে সবকিছু, চাঁদ রাত মানে ঈদের আগের দিন পর্যন্ত, চাঁদ রাতই আমরা বলি।
সব শোরুম।
সো সকল শোরুমে আপ টু 50% পর্যন্ত।
সবাই এত কথা বলার মধ্যেও এত মানে মানুষ ভুল ধরে।
তুমি আমাকে বলো এটা
Thank you so much. And আমার ব্লাউজের ডিজাইন এটা, মানে এটা এটা হচ্ছে ব্লাউজের ডিজাইন, ব্লাউজটা এইভাবে একটু ডিফারেন্ট করে বানানো।
এটা ভালো ছিল, সেটাই
সো এই আর কি।
ইমন আমার একটা ইয়ে দাও, তোমার একটা সাদা আছে
So thank you so much, সবাইকে ভালোবাসা, অ্যান্ড ইনশাআল্লাহ নেক্সট লাইভে দেখা হবে।
কত অনেক টাইম।
ম্যাম লাইভটা শেষ করে দাও।
হ্যাঁ সাদা সাদা কাপড়, ইয়ে সাদা কাপড়।